হাই বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম দেখো ছোট ছোট খয়রা ইলিশ। এখানে নিয়ে নিয়েছি চারটে বড়, এরকম বড় বড় সাইজের খয়রা ইলিশ। আজকের এই খয়রা ইলিশ দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতলা একটা ঝাল করব, খুব কম মশলা। আর নিয়ে নিলাম ভালো ভালো দেখে এখানে চার পিস মাছ। মাছগুলোকে আমি কেটে নেব প্রথমে। মাছগুলো খুব সুন্দর একদম, দেখে ভালো লাগলো, নিয়ে নিলাম। এই দেখো পুরো পরিষ্কার করে কেটে নিলাম। মাছ কাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মাছ কাটতেও খুব সুবিধা। এই দেখো বন্ধুরা কেটে নিয়েছি। এবার এক এক করে সবগুলো কেটে নিয়ে আসি। সব মাছ কাটা হয়ে গেল। দেখো এই দেখো সব টাটকা একদম কেটে নিলাম। এবার ধুয়ে নিয়ে চলে আসছি। সব কিছু নিয়ে চলে আসলাম বন্ধুরা। এবার আমি এই দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছে। এই যে মাখিয়ে নিলাম বন্ধুরা। বন্ধুরা এইবার আমি মশলাটাকে করে নেব। এই দেখো নিয়ে নিয়েছি গাছের কাঁচা লঙ্কা চারটে এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছুটা কালো সর্ষে, একসঙ্গে বেটে নেব। তেল গরম হয়ে গেছে ভালো করে, মাছগুলি এবার ভেজে নেব। দু পিস করে ভাজবো বন্ধুরা, নাহলে লেগে যাবে। মাছটা একটু বড় সাইজের আছে, ওই জন্য দুটো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, উঠিয়ে নেব। এই দেখো আর দু পিস আছে, সেটাও ভেজে নেব।
মাছ ভাজা সব হয়ে গেছে, তুলে নেব। এই দেখো, এবার এই তেলে দেব কালো জিরে ফোড়নে। ছোটো সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। টমেটো একটু ভালো করে লাল করে ভেজে নেব। টমেটো ভালো করে এই দেখো কষানো হয়ে গেল। এবার দিয়ে দেবো আমি বেটে নেওয়া কাঁচা লঙ্কা, সর্ষে, একই সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতন লবণ। ভালো করে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দেখো ভালো করে মশলা কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। ঢাকনা তুলে নেব। তিন চার মিনিট হয়ে গেছে, দেখো ঝোলটা ভালো করে ফুটছে। মাছগুলো দিয়ে দেবো এবার। বন্ধুরা, এখানে আমি পুরো মাছটা দিতে পারছি না, আমার ক্যামেরাম্যান এক খেয়ে নিয়েছে, এক পিস মেরে দিয়েছে। এই দেখো মাছগুলো সব পেতে দিয়ে দিলাম। উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। মাছটা এক থেকে দেড় মিনিট ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, মাছের ঝাল রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখো কত সুন্দর দেখতেও হয়েছে, খুব সুন্দর আজকে কালারটা দেখো একবার। চলো এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে, আর দেখে মনে হচ্ছে খেতেও খুব সুন্দর হবে। মাছটা হেবি সুন্দর। আজকের এই মাছের ঝাল কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা পাশে থেকো, পাশে না থাকলে বন্ধুরা আমার মন খারাপ হয়ে যায়, ভালো লাগে না তখন। হ্যাঁ হ্যাঁ পাশে থেকো, পারলে লাইক করো, শেয়ার করো। আসছি বন্ধুরা আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।